এলমেশ দেওয়া কথা, জামাই কেমন আছেন? এলমেশ দেওয়া খালি, লগে একটা চকলেটও নাই, আইছে এলমেশ।
আজকে 10 দিন ধরে নায় না, ওর গাইতে পাড়ার গন্ধ হয়। ওরে আজকে আমি বিছানেই লমু না। গোলামের ভাই 10 দিন ধরে নায় না, 10 দিন ধরে নায় না ও।
সামান্য তুই সিরিয়াস সিরিয়াস রুকা।
তুই নাও না, তোর এত কমু কি তোরে?
ওকে? ওরে, তুই তারি ককারে, তোরে এই তুই দিই আমি ফিরে চললাম না, আল্লাহ আমার মাথাটা পাশে ঠাডাটা পড়ে না কা।
আমিও তো কই তোর মাথাটা পাশে ঠাডাটা পড়ে না কেন?
ও কি? ওদি আমার মারার চিন্তা লইছে, এখন আমার মাথাটা কেমন লাগে?
তুই যদি এদিকে গোসল না কর, তোর তিনটে লাগবে মু।
আজকে গোসলটা করা লাগবে, নাইলে এ বউটা হারামু, পরে আবার নাও ধরতে পারি। বদনাটা কই? না নাইলে আমি নাইলেও মরে যাচ্ছি আরি। এই ফেনি যদি আজকে আমার গায়ে লাগায়, এতে আমার আজকে এনজে কেউ জাগাইয়ে নিতে পারবে না, আমার এই নিয়ে দাফন দেওয়া লাগবে। ও বাবা গো, ওরে বাবা। ও বাবা, ও বাবা, ও বাবা, কাল। ও বাবা, ও বাবা, ও বাবা, বাবা, নাওয়া শেষ।
এ হরছো কি?
তুই থাম, তোর লগ পরে কথা কম, আগে আমার জিনিসটা পরে লই। আর কি কবি ক?
এই নে, তুমি হরছো কি?
কে দেখো না আমি হরছি কি আনবো ইয়া?
আমি তো দেখছি। তুমি তো হাত পায়ে ঠিক রকম পানিও দাও না। তোমার হাত পায়ে ক্ষীরই ফ্যাট। শীতের দিনে তো নাও না, আর একটু লোশনও দাও না।
তুমি এনদে যাও, তোমার বিস্কুলের হুতো ধরে টান দিমু, হাওড়া বাইরে দিবে, খাও, তুমি এনদে যাও, আমারে জ্বালা দিও না।
হ্যালো আব্বা, তুমি কোন জামাইর লাগে বিয়ে দেছো? হে রাইত হইলে গোতর গোতর হরে, বুক ভরা কাশ। আর তুমি আও কালকো।
এ গেলি কই, এই মখনে দেখ আমি নাই এসে আজকে আমি একাল ফেরেশ। সরষের তেলটা লইয়ে এসেছি, মাহা লাগবে যায়।
এই নে তেলের বোতল, ওই তুই নাইছো?
নাইছি নি আমার।
তোর কি চুল হুক না?
একাল সব হুক না যাব, রৌদে ঠাটা পড়া রৌদে। বাড়ি গিয়ে শুকোই আমার চুল হুকইবি না, দেখ ভালো থেকে চুল কয়টা আছে। ভাত বার বাজার যাওয়া লাগবে, আর মোর বড় জ্যাকেটটা লই সেটা শীত মেনে না। কি দুই ফেটা দিয়ে গেছে পাও। নাও না তো বিডি, নাইয়ে দেখ, নাইতে মজা আছে। যাই ভাত বার।
তুই যে গিলবি, তুই 3 দিন ধরে বাজার আনছো?
কে বাজার নাই ঘরে?
বাজার কমে দিয়ে আছে।
বাকি রোজিনা, কেমন আছো? জামাই কেমন আছেন?
এলমেশ দেওয়া কথা, জামাই কেমন আছেন? এলমেশ দেওয়া খালি, লগে একটা চকলেটও নাই, আইছে এলমেশ।
হালাই আইছে, এলমে যেতে আইছে, লগে একটা চকলেট নেই লাগে কি হালারে দড়িতে বাইন্দে পিড়ে নিয়ে ও যতক্ষণ লড়ে অতক্ষণ পিড়ে মোর হেতে কিছু করতে পেরি নে।
ওকে জামাই, কি কোন ওদিক ফিরিয়া?
কি কামু?
আব্বা, ও 10 দিন ধরে নাই, ওর কথা কি হলো তুমি?
ও কোন কি জামাই, আমি যে রাত 12টার কালে এখন একটা ডুব দিয়ে উঠি হপুর হুপুর, আমার গায়ে কোনো এতে পানি লাগে না।
এখন দোনো বাপিজিরে কিন্তু দড়ির লগে বাইন্দে তালাক দিন। রফিকের দোকানে আমি তেল আনতে দিছি, সেই তেলের টাকা দিয়ে কামিনের টাকা তো ওই যে এই তেলের টাকা দিয়ে তাড়াতাড়ি বাজার যান, বাজার করিয়ে নেন। হ্যাঁ, ঘরে যান, নাই কিন্তু পিড়ে মু এক দড়িতে বাইন্দে।
আব্বা, ওর একটা সে কেন দিতে হবে হ্যাক করে হ্যাক কর।
কেন দান ভালো কথা বাবুসু, আমার জানি গায়ে একটা ফুলের টোকাও লাগে না। এককালে 360 ধারা নারী নির্যাতন মামলা দিলাম। নারী নির্যাতন মামলা চেনেন?
তুমি আমার থানা পুলিশের ডর দেখাইও না, কারণ হ্যাঁ গো লগে আমার ওটা বাবা আছে, কারণ আমি থানায় এখনো পানি টানি।
আমি ওই জয়নাল দারোগারে চেনেন? ওই যে থানা এই পাহারা দেয় জয়নাল দারোগা, হ্যাঁ বললো কি আমার ভালো সম্পর্ক, ঘনিষ্ঠ সম্পর্ক এককালে।
শুনছেন শুনছেন আব্বা, ওর মানের বললো ঘনিষ্ঠ।
এ তুই ঘনিষ্ঠ চেনো? ও আমারে কইছে বাসুর রাইতের কালে যে তোমার আমি কি কই কম, কই তুমি কইও আমারে। হেইয়ে 2 দিন যাচ্ছে না, এর আগে তুই চেরি কই গেলেছে বাইরে দেখি তেজ বাইরে গেছে, তেজ কিন্তু বিস্কুল দিয়ে বাইরে।
ওইসে জামাই, ভালো কথা যে হরছো হরছো, ওদিকে আমার ঘরে গেলে এখনো ফাইল মারে। ওই এই দিয়ে একটা কটবাজাই মাইয়ে দিয়ে দিতে পারবো, তোমার লাগে রাখবো না। হ্যাঁ আয় তুই আয়, তোমার লাগে রাখবো না।
ও কিয়া জান না কা জান কা গরু গোস্ত আছে খাই যাবি না, তোকে ভাত খাই যায় না। মুই বিড়াল চাই রজিনার আনমনে।